হ্যালো দুবাই প্রবাসী ভাইরা, আপনাদের জন্য বিশেষ সুখবর। অতি তাড়াতাড়ি খোলা হবে দুবাইয়ের ভিসা এবং নতুন করে বাংলাদেশ থেকে দুবাইতে কর্মী নেবে। তো সবাই রেডি থাকুন নতুন ভিসার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আবার আপনাদের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, যে বিষয়টা সেটা হচ্ছে দুবাইয়ের ভিসা নিয়ে কথা হচ্ছে, নানান চারোদিকে নানান কথা হচ্ছে। তো অনেকেই অনেকভাবে কথা বলতেছে। ইদানিং ধরে দেখতেছি যে দুবাইয়ের ভিসা খুলে গেছে, খুলতেছে, ঠিক আছে, এই খুলে ফেলছে। তো এটা নিয়ে অনেকেই অনেকভাবে ভিডিও করতেছে দেখলাম ইউটিউবে। তো ভাবলাম যে সত্যিকারের যে নিউজটা বা সত্যিকার যে ঘটনাটা সেটা আসলে আমার তুলে ধরা দরকার আমি মনে করি। তো বন্ধুরা, আজকে কথা হবে দুবাইয়ের ভিসা সংক্রান্ত এই তথ্য নিয়ে যে দুবাইয়ের ভিসা আসলেই কবে খুলতে পারে বা কখন খুল খুলবে, এটা রিয়েল খবর, বা কত তারিখে খুলতে পারে বা কত মাসে বা কত মাস যেতে পারে খোলার যে তারিখটা, বা কখন খুলবে দুবাইয়ের ভিসা, কখন বাংলাদেশ থেকে লেবার যেতে পারবে কাজ করতে, কাজের জন্য। তো এটার সত্য খবর বা রিয়েল খবরটা আজকে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে যারা এখনই আমার K danger two চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দেবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আপনারা জানেন কিনা আমি জানি না, গতকাল বাংলাদেশ কনসাল জেনারেলকে ভিসা সহজ করার আশ্বাস দিয়েছেন দুবাইয়ের ইমিগ্রেশন অফিস, বা যেটাকে বলে ইমিগ্রেশনের যারা দায়িত্বরত আছেন তারা, এবং দুবাইয়ের যত ভিসা সংক্রান্ত নিয়ে যারা যত কাজ করেন বা সরকার হতে শুরু করে তারা সবাই বাংলাদেশকে নতুনভাবে ভিসা দেওয়ার আশ্বাস দিয়েছেন।
তো বন্ধুরা, আমি গত কয়েকদিন আগে এই ভিডিওটা আপলোড করেছিলাম যে দুবাইয়ের ভিসা খুলতে পারে জানুয়ারির ভিতর। তো আসলে এই মুখের কথাটা মুখেই রয়ে গেল, কারণ তাদের এই কথাবার্তা মানে তারা বাংলাদেশের নানান ইস্যু নিয়ে কথা হয়েছে, শুধু ভিসা না, আরও অনেক সমস্যা সমাধান করার নিয়ে কথা হয়েছে। সামনে হয়তো আরও ভালো কিছু আসবে। তো আমি যেটা ভাবতে মানে ভাবতে পারি আমরা আমরা প্রবাসীরা, আমরা দেশের মানুষ, সেটা হলো যে দুবাইয়ের ভিসা নিয়ে আমরা কিন্তু অনেকেই চিন্তায় আছি, অনেকেই দুবাই যাওয়ার জন্য মানে পড়ে আছি। তো আসলে আমাদের সব আক্ষেপ অপেক্ষা ভিত্তি করেই এই চিন্তাভাবনা এবং এই সম্মেলনটা হয়েছে দুবাই সরকারের সাথে বা দুবাইয়ের ভিসা নিয়ে যারা কাজ করে তাদের সাথে। তো ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি দুবাইয়ের ভিসা খুলে দেবে, সেটা হতে পারে এই ডিসেম্বর মাসের পরেই বা ডিসেম্বর মাসের ভিতরেই, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর, ঠিক আছে। এটাতে আর কোনো বাধা থাকবে না আমি মনে করি, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসেই ভিসা খুলতে পারে। তো বন্ধুরা, আজকে এই সত্য নিউজটা, রিয়েলটা বা রিয়েল সময়টা আপনাদেরকে বলে দিলাম, এর ভিতরে খুলবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো এখানে ছিল। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামত। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।